এটা সবই পুড়ে গেল, সব তো পুড়িছে, সেগুলাই আছে। कौन विष्णु? हमने जलाया, गांव वाला आके तो जलाया, गांव वाला लड़का को हमको पता है क्या? বাপি গা ধোবো নাকি? এত তাপ, এত তাপ, তো একটাও জ্বালন থাকবে না মনে হয়।
দাদু, ও দাদু,
নেই পাওয়া যাবে কি দেখতে পাইনি। ও যেগুলা টুকটাক আছে বুঝছো তো, একদম সে মানে নিহাতি যেগুলা আছে সেগুলা ছোট ছোট,
মোটা গোড়া মোটা গোড়া আর
মোটাও বেশিরভাগ পুড়িছে।
উড়িয়েছে,
হ্যাঁ ওই একদম গোড়াগুলা যেগুলো আছে সেগুলো আবার উনানে ঢুকবে নি,
ওটা কাটিয়ে নিতে হবে।
চিরতে হবে মাঝখান থেকে।
আর খেলা করতে হবে খুবই মানে
জ্বালানোর জন্য আগুন লাগিয়ে কি লাভ হলো, সবই যদি পুড়ে যায়, সব পুড়ে পুরো ছাই হয়ে গেছে।
বাবু আগুন ধরার কাজ হয়েছে, মোটাগুলো না গেলে পুড়ে।
মোটাগুলা তাহলে পানি আনতে হবে, দমকলকে ডাকবো।
ভুট্টা তো দেখতে পাচ্ছ শুকলাই তো,
হ্যাঁ গো ঠিক কইছ।
ওখানে যাও গাছে লাগে
তোমার তোমার ভুট্টা খাই, সেই ভুট্টা দিলে আরো খানিকক্ষণ জ্বলবে, আরো খানিকক্ষণ জ্বলবে সেটা দিলে।
জঙ্গল চালাবো, এই জঙ্গলে আবার
পুরো যেন সে অগ্নি শপথ নেবে এখানটায়, এমন অবস্থা। জ্বালানোর জন্য আগুন লাগালে হলো, পুরো ছাই হয়ে গেছে। এখনো জ্বলছে ওই দিকটায়, আর এটা তো জ্বালানো শেষ হয়ে গেছে, পুরো পুরো সব ছাই। আর আমি তাকাতেও পারছি না যে ভিডিও করবো, তাকাতেই পারছি না, এত চোখ জ্বালা করছে, এত আগুনের তাপ। Sakin Islam, Sakin Islam hi, hello hello, আসসালামু আলাইকুম। কোথা থেকে দেখছো সাকিন ইসলাম?
পাটার স্টাইল আছে এরকম।
টু ওয়াচিং। আরেকজন কোথা থেকে দেখছো? আসসালামু আলাইকুম, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। সব ছাই হয়ে গেছে কেমন ভাবে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে ছাই হয়ে গেছে। ভাই ক্যামেরা ঠিক করে করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো দেখা যাচ্ছে নাকি কমেন্ট করো।
কালকে খোকন এমন মদ খাইছে, দুটো ফোন করে রাতে
সাকিন ইসলাম দেখা যাচ্ছে নাকি না বলো।
ফোন লাইলো, কাজে বাড়াইলো, কাজে বাড়াইতে নেশা উঠছে, প্রেশার হইলেই নেশা উঠছে, দেয়া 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 আসছে সব আবার।
ওদিক থেকে আগুনটা ধীরে ধীরে আবার এদিকে আসছে,
আমি কইছি
আর এদিকে মোটামুটি সবকিছু পুড়ে শেষ হয়ে গেছে।
তার আড়ালে বন্ধু হয়।
যারা যারা লাইভটা দেখছো তারা একটা করে লাইক করে দেওয়ার, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো।
আর একটু পরিষ্কার হলে ভালো হতো ভাই, ক্যামেরাটা তো ভালো নয়, সেই জন্য। ক্যামেরাটা ভালো থাকলে আশা করি আরও ভালো ছবি দেখাতে পারতাম, কিন্তু ক্যামেরাটা ভালো নয়, সেই জন্য ভালো করে পরিষ্কারভাবে দেখাতে পারছি না। পরবর্তীতে চেষ্টা করবো আরও ভালো করার। আটকে আটকে আসছে, আটকে আটকে আসছে, কারণ নাইটে করছি, তারপর নেটওয়ার্কে খুব প্রবলেম হচ্ছে, সেই জন্য ভিডিওটা একটু আটকে আটকে হচ্ছে।
হ্যাঁ, এবারে নেমে দাও।
দেখো আমি এক জায়গায় কন্টিনিউ ক্যামেরা করে রাখলে তাহলে ঠিকঠাক হবে হয়তো, কিন্তু লাইভ স্ট্রিমিংটা কেমন হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না এখানটায়।
না, কাঁদছে কেন?
হুম, ও আচ্ছা, হুম, তাই গো। আসলে মোবাইলটা তো ভালো নয়, অনেক পুরনো হয়ে গেছে, চার পাঁচ বছরের পুরনো মোবাইল, সেই জন্য মোবাইলটার ক্যামেরাও অনেকটা খারাপ হয়ে গেছে, ভিডিও কোয়ালিটি তো একেবারেই খারাপ। তোমাদের সাপোর্টে যদি কিছু করতে পারি ভবিষ্যতে, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে পারবো। আর এখন যেহেতু গুজরাটে আছি, সেই জন্য সেরকম সময় হয়ে ওঠে না কাজের মধ্য থেকে ভিডিও করার। ওদিক থেকে তো আগুন ধরছে দেখতে পাচ্ছ, আর এদিকটা মোটামুটি সব কিছু যেটুকু রাখবো ভেবেছিলাম সেটুকু সম্ভব হয়নি।
ভালো
ওদিকে চাঁদ দেখা যাচ্ছে।
তোমার পুরো ফেসবুকে রেখে আর এখানে
স্মাইল, লাভ স্মাইল। ভাই আপনি কোথায় থাকেন? আমি থাকি পশ্চিমবাংলায়, মানে বাড়ি আমার পশ্চিমবঙ্গে, এখন আছি আমি গুজরাটে, কাজের জন্য বাইরে আছি গুজরাটে।
সবাই যাবে যে এখানে মালগুলো
আপনি কোথা থেকে দেখছেন ভাই সেটা অবশ্যই কমেন্টে জানান।
না, বলা দরকার
সাকিন ইসলাম ভাই কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান।
না, তোমার পিছনে ওই হানি খেয়ে বেরিয়ে গেলে এখানে
কার্ড একটাও নেই, বুঝছো? কার্ড নেই,
টাকা তো গেছি।
কাঁটা কি একদমই নেই।
আরে যা হয় দু মাস যদি পাওয়া যায়।
দু মন,
মুখলেসুর কতখানি জ্বালান আছে
দু মন তো দূরের কথা, এই দিকটা যদি আগুন না এসে পাবো তাহলে, না হলে পাবো নি।
এখানে পুরো মোটাগুলা পুরো আগুন শুকিয়ে দাও,
দমকল ডাকতে হবে।
আগুনকে বলে দাও আমার রান্নার মতো হবে সরুগুলা পুড়িয়ে যাও।
ভাই আপনি কোথায় থাকেন? বললাম তো, পরবর্তী কমেন্ট করো। আমি ব্রাহ্মণবাড়িয়া থানা, দক্ষিণ গ্রাম শ্যাম কি আছে, আমি ব্রাহ্মণবাড়িয়া থানা, নবীনগড় গ্রাম, শ্যামগ্রাম থেকে দেখছি। ও আচ্ছা, thank you আমার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। এরকমভাবে সাপোর্ট করতে থাকো। এখন কি করো তুমি, পড়াশোনা নাকি কোনো কাজের সঙ্গে যুক্ত আছো? সাকিন ইসলাম ভাই এখন কি করো, পড়াশোনা নাকি কোনো কর্মসূত্রে যুক্ত আছো? আর যারা যারা নতুন আসছো তারা অবশ্যই কমেন্ট করো। এত ছোট বয়সে আমার চ্যানেল থেকে লাইভ ভিডিও দেখছো, অনেক অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, খুব সুন্দর। ক্লাস সিক্সে পড়ছো অথচ আমার লাইভ ভিডিও দেখছো, সাপোর্ট করছো। তোমাদের কি ফাইনাল এক্সাম হয়ে গেছে?
না হলে সেই গরু রইলে সেই আগাল মেশিনের খাবার দিয়া পা দিয়া।
গরু নেই বেচারিটা তাও ধুয়ে দিচ্ছি আমি। কাজ করতে ঘাস পুড়ে গেল। আমার যদি ছাগল যদি গরু দেখাইতো না, আমি ধানে করে কেটে দিতাম, করে দিতাম। আমি চার বছর আমার ধান গাছ হ্যাঁ হ্যাঁ, চার বছর ধান গাড়ি দশ হাজার কাজ করবো।
এদিকে এখন আগুন জ্বলছে, আর এদিকে শেষ মোটা কাঠ শেষ, মোটা কাঠ শেষ পুড়ে, ওই টুকটাক আছে, বেশি নেই।
ভাই মোটা কাঠ পুড়েছে নাকি? হ্যাঁ, তুমি ফেলাইছ পুড়ে পুরু চলে যাও। তাই গো, ও জামাই তুমি এদিকে এসো,
যাই যাই একটু পরে যাই, যাই একটু পরে
আসো আসো।
যাই যাই একটু।
আমার মুখ এক্সট্রা
এখানটায় সব পুড়ে ছাই হয়ে গেছে পুরো। আর ওদিকটা এখন আগুন জ্বলছে, বাকি আছে আরো। যারা লাইভ দেখছো তারা অবশ্যই কমেন্ট করো কোথা থেকে দেখছো, আর লাইভটাকে একটা লাইক করে দাও তোমরা।
কালকে তুমি চেষ্টা করবো।
সাকিন ইসলাম, হ্যাঁ কয়েকদিন আগে ফাইভের পরীক্ষা শেষ হলো। আচ্ছা, পরীক্ষা কয়েকদিন আগে শেষ হয়ে গেছে। তা পরীক্ষা কেমন হয়েছে তোমার ভাই? সাকিন ইসলাম ভাই, পরীক্ষা তোমার কেমন হয়েছে ক্লাস ফাইভের পরীক্ষা? চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে এই চ্যানেলে। উনিশ তারিখে রেজাল্ট দেবে। আচ্ছা, উনিশ তারিখে রেজাল্ট দেবে তাহলে উনিশ ডিসেম্বর। কেমন নাম্বার কেমন পাবে, আশাবাদী কেমন, কতটা কি রেজাল্ট পাবে?
ফোনে দুটো
লাইভটাকে একটু লাইক করে দাও সবাই যারা যারা দেখছো।
আশা করি রোল নম্বর দুই অথবা তিনে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। যারা যারা লাইভ দেখছো তারা অবশ্যই লাইভটাকে একটা লাইক করো,
বাবা বাড়ি দিয়ে যাবে ঘরের লাঠি দিয়ে চলে যাবে তারে দিতে
আর অবশ্যই কমেন্টে জানাও কোথা থেকে দেখছো, যাতে তোমাদের নাম নিতে পারি সাকিন ইসলাম ভাইয়ের মতো।
এটা তো ওইটাই আছে।
তোমরা অবশ্যই কমেন্ট করো।
কালকে নাম কইলো নাম কইতে গেলে
আর এদিকে চাঁদ তোমরা দেখতেই পাচ্ছ,
চলে যাবে
এই যে দেখো চাঁদ,
আর বড়টা তো ওইটি পাশাপাশি আছে, তিরিশ কিলোমিটার দূরে।
এখানটায় আগুন ধরে আছে আর এখানটায় বন্ধ হয়ে গেছে। আচ্ছা ভাই আমি চলে যাই, ঘুমাবো এখন। হ্যাঁ যাও, গুড নাইট, ঘুমাও। এতক্ষণ লাইভে আমার সঙ্গে থাকার জন্য মন থেকে ধন্যবাদ। কালকে কয়টায় লাইভ করবেন? সত্যি কথা বলতে আমি লাইভ কখন করব আমার নিজেরই ঠিক থাকে না, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সম্ভব হলে দুপুরে কিংবা নাইটে লাইভ করব। বেশিরভাগ সময় আমি দুপুরেই লাইভ করে থাকি। আমার আগের লাইভগুলো দেখবে, গুজরাটের বিভিন্ন গ্রামে ট্রামে যেগুলো গেছি কোম্পানিতে, সেগুলোরই লাইভ আছে, ওইসব লাইভ ভিডিও তোমরা দেখবে অবশ্যই। কালকে আশা করি দুপুরেই লাইভে আসবো। আচ্ছা হ্যাঁ, ঘুমিয়ে পড়ো এখন, অনেক রাত হয়ে গেছে ওখানটায়। এখন আমাদের এদিকে সবে সময় একই থাকলেও সন্ধ্যা হয়েছে মাত্র দুই থেকে আড়াই ঘন্টা হয়েছে, তাই আমাদের ঘুমাতে দেরি হবে। তোমরা এখন ঘুমিয়ে পড়ো, গুড নাইট। আমিও লাইভটা কিছুক্ষণের মধ্যে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, গুড নাইট। বাই।